যেই ব্যক্তি নিছক অলসতার কারণে এবং ইচ্ছাকৃতভাবে যেই ব্যক্তি জুমার সালাতকে পরপর তিনটা জুমা ছেড়ে দেয়, আমাদের নবী, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে সেই ব্যক্তির অন্তরের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন মোহর লাগিয়ে দেন। তো এরকম মানুষ আমাদের সমাজে অনেক রয়েছে যারা জুমার নামাজ আমরা আদায় করি না, পাঁচ ওয়াক্ত সালাত তো আদায় করি না, এরপরে আমরা জুমার সালাতও দেখা যায় যে অনেক সময় দেখা যায় যে মসজিদ ভরে না, মসজিদ অনেক বিশাল বড় থাকে কিন্তু মানুষ অত্যন্ত কম থাকে। তো এই হাদিসটা আমাদের সকলেরই জানা উচিত যে আমার আপনার অন্তরের মধ্যে যদি আল্লাহ তাআলা মোহর লাগিয়ে দেন, তাহলে আপনি যতই চেষ্টা করেন আপনি ভালো কিছু আপনার ভিতরে ঢুকাইতে পারবেন না। আপনি যত কিছুই চেষ্টা করেন, যা কিছুই চেষ্টা করেন, আপনি কখনো ভালো কিছু ঢুকাতে পারবেন না। কারণ আল্লাহ তাআলা যদি আপনার অন্তরের মধ্যে, আমার অন্তরের মধ্যে যদি মোহর লাগিয়ে দেন, সেই ভালো জিনিস গ্রহণ করার যোগ্যতা যদি আপনার মধ্যে, আমার মধ্যে যদি হারিয়ে যায়, তখন আপনি কিন্তু আর ভালো কিছু গ্রহণ করতে পারবেন না। আপনার কাছে তখন ভালো কিছুটাও খারাপ লাগবে, কারণ আপনার ভিতরে আল্লাহ তাআলা মোহর লাগিয়ে দিয়েছেন, ভালো কিছু গ্রহণ আপনি করতে পারবেন না। আর আল্লাহ না করুক, এমতো অবস্থায় যদি আপনি দুনিয়া থেকে যদি চলে যান, তাহলে আপনার অবস্থা কেমন হবে? তো নামাজ এমন একটা গুরুত্বপূর্ণ জিনিস। ইসলামের পাঁচটা মূল স্তম্ভ রয়েছে। এই মূল স্তম্ভের মধ্যে দ্বিতীয় নাম্বার হলো সালাত আর কি। সেই সালাত আমরা অনেকে আদায় করি না, এটার জন্য কঠিন শাস্তি আমাদেরকে ভোগ করতে হবে।